এই দুধ কুশলি পিঠেটা আমার এত ফেভারিট, একসঙ্গে অনেক কটা খেয়ে ফেলি। আর তার থেকেও বড় কথা, এটা বানাতে আমার এত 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 ভালো লাগে, কি আর বলবো, এত সুইট আর ভীষণ সহজ। প্রথমে নারকোল, চিনি আর দুধ দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছিলাম। জল টকবক করে ফুটিয়ে নিয়ে চালের গুঁড়োর সাথে সামান্য ময়দা দিয়ে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োর সাথে সামান্য ময়দা অ্যাড করলে পিঠেটা নরম হয়। আটাটা হাত দিয়ে ভালো করে মথে নিয়েছিলাম। মাখানো ডো থেকে কিছুটা কেটে নিয়ে হাত দিয়ে গোল করে নিয়ে মাঝে নারকোলের পুরটা দিয়ে মুড়িয়ে পিঠা মেকারটার মাঝে ভরে চাপ দিয়ে সাইডের বাড়তিগুলো কেটে নেব। এভাবে সেম প্রসেসেই সবগুলো বানিয়ে নেব। এই পিঠেটা এত কিউট লাগে, মনে হয় শুধু বানাতেই থাকি। এদিকে খেজুরের গুড় জাল দিয়ে গলিয়ে রেখেছিলাম। এবার 1 লিটার দুধে তেজপাতা, এলাচ, চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে পিঠাগুলো ছেড়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে আসতেই গলানো গুড় ছেড়ে মিশিয়ে নিলেই একদম রেডি। আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।